আপনার লিভারের জন্য কিন্তু অত্যন্ত উপযোগী। আপনি যদি প্রতিদিন মাত্র দুটো করে ছোট এলাচ খেতে পারেন, আপনার লিভারের মধ্যে যে সমস্ত টক্সিন বা দূষিত পদার্থ প্রতিনিয়ত জমা হচ্ছে সেগুলিকে আপনার মলের মাধ্যমে আপনার শরীরের বাইরে কিন্তু ফ্লাশ আউট করে দিতে সাহায্য করে। তার সাথে সাথে আমাদের লিভারের মধ্যে প্রতিনিয়ত যে সমস্ত এনজাইম রিলিজ হয় সেই এনজাইমের মাত্রাকে মেনটেন করে এবং লিভার ফাংশনিংকে বেটার করতে সাহায্য করে। এছাড়া ছোট এলাচের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে হেপাটো প্রোটেকটিভ প্রপার্টি, এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে হাই কোয়ালিটির অ্যান্টিঅক্সিডেন্ট, সবে মিলেমিশে আপনার লিভারের সেলগুলিকেও কিন্তু ড্যামেজের হাত থেকে রক্ষা করে রাখতে সাহায্য করে। এছাড়া নিয়মিত যদি আপনি ছোট এলাচ ব্যবহার করতে পারেন, আপনার লিভারের মধ্যে কিন্তু এক্সট্রা ফ্যাট ডিপোজিট হয় না, অর্থাৎ নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার।